তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে জন ডিয়ারের একটা হাতি গাড়ি দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা হাতি গাড়ি আছে রাখা আছে, তো গেস করুন। দেখতে পাচ্ছেন জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চাশ ডি ভি ওয়ান এর গাড়ি, ঠিক আছে। দেখুন গাড়িগুলোর টায়ার সাইজ দেখুন, একদম হাতি গাড়ি যাকে বলে। তো অনেকে খুঁজছিলেন এরকম পঞ্চাশ পঞ্চাশের ডি এর গাড়ি ফোর হুইলার, ঠিক আছে। তো দেখুন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আট তিন চব্বিশে টায়ার আছে সামনে, আট তিন চব্বিশের টায়ার সামনে এবং পেছনে আছে ষোলো নয় আঠাশের টায়ার, এমআরএফ এর টায়ার আছে। দেখুন গাড়িটার কন্ডিশন আপনারা। তো বন্ধুরা আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে মাহিন্দ্রা ইভো সিরিজের পাঁচশো পঁচাশি ডি আরো একটা ট্র্যাক্টর আছে। তো এই ট্র্যাক্টরগুলোর দাম ছিল মোটামুটি আপনার ওই সাড়ে ছয় মতো দাম ছিল। একদম নতুন গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে, নতুন টায়ার গুড এয়ারে দেখতে পাচ্ছেন হাইলাইট টায়ার লাগানো আছে। এই গাড়িটার দাম আছে সাড়ে ছয় লাখ টাকা। সাড়ে ছয় লাখ টাকার মধ্যে আপনারা পাঁচশো পঁচাশি ডিআই পেয়ে যাবেন। তো অনেকে খোঁজ করছিলেন এরকম, ঠিক আছে। তো দেখুন এখানে গাড়ি এমআরএফ এর টায়ার লাগানো আছে, ষোলো নয় আঠাশি টায়ার আছে। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ D four wheel drive tractor দেখতে পাচ্ছেন পেছনকার ফাংশন কি কি অ্যাটাচমেন্ট আছে এর সঙ্গে। তো ড্যাশবোর্ডটা আমি আপনাদেরকে একটু দেখাবো, সেজন্য এই করে এলাম, ঠিক আছে। দেখুন তো বন্ধুরা আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। দেখুন এই ড্যাশবোর্ড, ডিজিটাল ড্যাশবোর্ড এবং সিট থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্লিন অ্যান্ড ক্লিয়ার গাড়ি, তো কোথাও কোনো লিকেজ নেই, ঠিক আছে। এই গাড়িটার দাম আছে বন্ধুরা, আহ দাম তো বলবোই, তার আগে দেখে দিই কত সালের গাড়ি, ঠিক আছে। সালটা বলা হয়নি এখনো। তো এই গাড়িটা আছে বন্ধুরা দু হাজার বাইশ, দু হাজার বাইশের গাড়ি আছে। তো দু হাজার বাইশের গাড়ি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ D four wheel drive tractor. তো এই গাড়িটার দাম আছে সাত লাখ পঁচিশ হাজার টাকা, সাত লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে এই গাড়িটা। যারা নিতে চান চলে আসবেন মুর্শিদাবাদে বহরমপুরে। তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।